Very impressive news for Brazil fan, not only Brazil fan, Brazil football. Because গতকালকে রোনালদো নাজারিও একটা সাক্ষাৎকার দিছে, লং টাইম সাক্ষাৎকার, যেটাতে সে ব্রাজিলের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ ফুটবল নিয়ে কথাবার্তা বলছে এবং সে দায়িত্ব পেলে ব্রাজিলটাকে কোথায় নিতে চায়, ব্রাজিলের ফুটবল স্ট্রাকচার, ফুটবল কাঠামো কিভাবে ডেভেলপমেন্ট করতে চায়, টোটাল বিষয়গুলো সে একবারই তুলে ধরছে। তার কথা হচ্ছে যে ব্রাজিল ফুটবল বর্তমান অব্যবস্থাপনা, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং অবকাঠামো সব দিক থেকে ভঙ্গুর, যার কারণে ব্রাজিলের ফুটবল বর্তমান এত প্রতিভা থাকার পরও ব্রাজিল ফুটবল আগাইতেছে না। এর মূল কারণ হচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশনে যথেষ্ট সমস্যা এবং ঝামেলা বিদ্যমান, যার কারণে সে অনেকদিন থেকে এই বিষয়ে উপলব্ধি করতেছে এবং এই বিষয়টা তাকে প্রভাবিত করছে যে ব্রাজিল অন্যতম সেরা দল, বিশ্বের সেরা দাপটীয় দল, যারা পাঁচবারের চ্যাম্পিয়ন এবং যে দেশের যে জার্সি গায়ে দিয়ে আমি বিশ্বকাপ জিতেছি, যে জার্সিকে মানুষ এত সমীহ করে, সেই দলটা কিনা এখন একটা খাদের কিনারায় দাঁড়ায় আছে। কিভাবে এটা আসলে সে মেনে নিবে? সব বিষয় বিবেচনা করার পর সে সিদ্ধান্ত নিছে যে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সে সভাপতি হবে। এটা সবাই জেনে গেছেন। এবং সভাপতি হওয়ার জন্য সে যে কাজগুলো করা দরকার, সে এই মুহূর্তে ছুটিতে আছে। আপনারা জানেন যে সে অনেকগুলো ক্লাবের ম্যানেজিং ডিরেক্টর ছিল এবং রিয়াল ভ্যালাদোলিদ এর মালিকও তিনি, এবং সেটাও মেবি ছেড়ে দিবে, কারণ তার মূল ফোকাসটা হচ্ছে ব্রাজিল ফুটবল নিয়ে, যার কারণে সে সকল মালিকানা সত্ত্ব সেল করে দিচ্ছে। তার একমাত্র ফোকাস হবে ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্ট করা। সে জানুয়ারি মাসের 10 তারিখ থেকে ফুল মাঠে নেমে যাবে। ব্রাজিলের প্রত্যেকটা জেলা, উপজেলা, পৌরসভা পর্যন্ত সে একদম ঘুরে ঘুরে ফিল্ড ভিজিট করবে। পাশাপাশি ব্রাজিলের যতগুলো ফুটবল ক্লাব আছে, প্রত্যেকটা ক্লাবের ম্যানেজমেন্টের সাথে কথা বলবে, তাদের সমসাময়িক চাহিদা কি, তাদের আসলে ডেভেলপমেন্টের জন্য কি কি দরকার, অর্থাৎ ফুটবল কাঠামো রেডি করার জন্য, সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য তাদের কি কি সহায়তা দরকার, A to Z বিষয় খতিয়ে দেখে দেন রোনালদো নাজারিও এখান থেকে একটা সঠিক সলিউশন বের করতে চাচ্ছে। কারণ সে চায় ব্রাজিল যে ফুটবল ঐতিহ্যটা সারা পৃথিবীতে বিদ্যমান, ব্রাজিলের শৈল্পিক ফুটবল যেখানে সারা বিশ্বে সমাদৃত, সেটাকে আবার পুনরুদ্ধার করার জন্য, ব্রাজিলের সোনালী ট্রফিটাকে ব্রাজিলে ফিরে আনার জন্য যা যা করা দরকার রোনালদো নাজারিও সেটা করার জন্য একদম, কি বলা যায় এটাকে, যে সে ডেডিকেট।
এবং তার মূল মন্ত্রটা হচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশনের যে কাঠামো বর্তমান ভঙ্গুর, দুর্নীতি, স্বজনপ্রীতি, অবকাঠামো সম্পূর্ণ ভঙ্গুর, এই জায়গাগুলোকে যে ডেভেলপমেন্ট করতে চাই। একজন ভালো ফুটবলার যে ভালো কোচ হয়েছে খুব একটা নজর দেখা যায় না, বা একটা ভালো ফুটবলার যে মানে ফেডারেশনের ভালো সভাপতি হয়েছে সেটাও দেখা যায় না। এক জার্মানির বেবেকেন বয়ের ছাড়া খুব একটা চোখে পড়ে না। তবে রোনালদো নাজারিও হয়তোবা এমন একজন হতে যাচ্ছে যে কিনা ব্রাজিল ফুটবলের কাঠামো চেঞ্জ করতে চায়। কারণ ভাই, যে ব্যক্তিটা আমরা সবসময় বলতাম যে ব্রাজিলের এত এত ফুটবল তারকা থাকার পরও কেন আসলে ব্রাজিল ফুটবলে ভালো কোচ আসে না, তারা কেন কোচিং এর দায়িত্ব নেয় না? আসলে আমাদের আপনাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি আপনি চিন্তা করি কোচ হওয়া, তারা চিন্তা করে ফুটবল ডেভেলপমেন্টের জন্য ফেডারেশনের চেয়ারম্যান হওয়া বা ফেডারেশনের আসলে সভাপতি হওয়া, এটা হচ্ছে তাদের থিঙ্কিং। কারণ কোচ হিসেবে আপনি যেটা করতে পারবেন না, ফেডারেশনের চেয়ারম্যান হয়ে সেটা আপনি সহজে করতে পারবেন, যার কারণে রোনালদো নাজারিও তার এই ডিসিশনটা নেওয়া। সো ব্রাজিলের সুদিন আসতেছে, এটা এক অংশে আমরা বলতেই পারি। রোনালদো নাজারিওর মধ্যে একটা ব্যক্তি যখন দায়িত্ব নিবে, ডিফারেন্ট একটা ভালো জিনিস। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ যে আপনাদের কাছে সকলের জানার বা আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে নেইমার জুনিয়র কবে মাঠে ব্যাক করবে। নেইমার জুনিয়রের সাথে আল হিলাল এখনো কিন্তু তাদের চুক্তি সই করায় নাই, তবে শোনা যাচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহে 1 বা 2 তারিখে নেইমারের সাথে তাদের চুক্তি করে ফেলবে। যদি চুক্তি করে তাহলে জানুয়ারির 7 তারিখে আল হিলালের যে ম্যাচটা হবে সেখানে নেইমার জুনিয়র মাঠে নামবে। নেইমার জুনিয়র এখন পুরোপুরি ফিট, সে মাঠে নামার জন্য প্রস্তুত, সে দলের সাথে অনুশীলন করতেছে, ফিল্ড অনুশীলন করতেছে, ইনডোর অনুশীলন করতেছে, সবকিছুই ওকে। এখন আল হিলাল যদি তাকে চুক্তি করে দেন কিন্তু সে খেলতে পারবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। সো এটুকুই আলোচনা। এই আলোচনাতে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং ব্রাজিল এবং টোটাল ফুটবলের সকল আপডেটগুলো পাওয়ার জন্য ফেসবুক থেকে আমাকে ফলো করতে পারেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।